আমাদের তাওসিয়া আজকে ওর ইচ্ছা জাগছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহের মসজিদে আসবে, তাই ওকে নিয়ে আসলাম। ও খুব আনন্দ পাচ্ছে, দৌড়াচ্ছে, উল্লাস করছে, ওর খুব ভালো লাগছে। ও মাঝে মাঝেই এখানে আসে, ও আসলে খুব আনন্দ পায়। এখানে অনেক বড় জায়গা তো, ছোটাছুটি করতে পারে, দৌড়ায়। গাউসুল_আজম_জামে_মসজিদ, এখানে যে কেউ আসলে অটোমেটিক তার মন ভালো হয়ে যায়। হয়তোবা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের উসিলায় আল্লাহ তাআলার অশেষ এক মেহেরবানি। আমাদের তাওসিয়া বারান্দায় বসে পা ধোলাচ্ছে, ওর খুব আনন্দ লাগছে। পা ধোলাচ্ছে আর বলছে আমাকে, আমি পা ধোলাবো, তুমি রেকর্ড করো।